আল্লামা রইসুদ্দিনের বিচার না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না। সবাই হাত তুলে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসুদ্দিনের খুনিদের বিচার করতে হবে। আরো জানিয়ে দিতে চাই,
এখন আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ নেতা আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফী, আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বাংলাদেশের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আজকে কারা যেন হয়েছে, এই দেশে ইসলামের মশাল যারা জ্বালিয়েছিল সেই অলি আল্লাহদের উত্তরসূরিরা ময়দানে এসেছে। অতএব ইসলামের মূল সূতিকাগার এই সুন্নি মুসলমান আজকে মাঠে এসেছে। আল্লামা রইসুদ্দিনের বিচার না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না। সবাই হাত তুলে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসুদ্দিনের খুনিদের বিচার করতে হবে। আরো জানিয়ে দিতে চাই, এই দেশে 92.8% মুসলমানের দেশে নারী কমিশনের নামে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন হতে দেয়া হবে না এবং লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের এক ইঞ্চি জায়গা কাউকে দেয়া যাবে না এবং করিডোরের নামে এই ষড়যন্ত্র বন্ধ করা হোক। আমরা দেশপ্রেমিক জনতাকে এই বিষয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আগামীকাল মাস্ট্রো গাজীপুর এটাকে আপনারা সফল করুন এবং আগামী 5ই মে ইসলামী ছাত্র সেনার ঘোষিত অবরোধ কর্মসূচিকে বাস্তবায়ন করুন। আমরা মাঠে এসেছি, মাঠে আছি, মাঠে থাকবো ইনশাআল্লাহ। এবং আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা বন্ধু হন, আপনারা জানেন সুন্নিদের ইতিহাস অত্যন্ত পরিচ্ছন্ন ইতিহাস। সুন্নিরা ঢাকার মতো এত বড় মহাসমাবেশ একটা পাতা গাছের পাতা ছিঁড়ে নাই। আমরা জানিয়ে দিতে চাই, শান্তিপ্রিয় সুশৃঙ্খল সুন্নি জনগোষ্ঠীকে উস্কাবেন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙতে বাধ্য করবেন না। আমরা মাঠে নেমেছি, ঘরে ফিরে যাব না। আরো যদি রক্তের প্রয়োজন হয় ইনশাআল্লাহ রক্ত দিব, এই দেশের সুন্নিয়তের বিজয় করে ছাড়ব। প্রিয় উপস্থিতি, আগামী যত কর্মসূচি আসবে এক জায়গা থেকে আসবে। আমরা যে কর্মসূচি দিই, আপনারা সকল কর্মসূচি বা কঠিনভাবে বাস্তবায়নের জন্য দীপ্ত শপথ গ্রহণ করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসউদ্দিনের হত্যার বিচার করতে হবে। আসসালামু আলাইকুম।